একই রাতে একাধিক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য গ্রাম জুড়ে। যে গ্রামে আজ পর্যন্ত কোনো কিছুই চুরি হয়নি, সেই গ্রামে পরপর তিনটি বাড়িতে চুরি। গ্রাম জুড়ে শুধুই আতঙ্ক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর ব্লকের বিক্রমপুর গ্রামে। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে একই পরিবারের তিন ভাইয়ের বাড়িতে চুরি। অন্যদিকে ওই গ্রামের একটু দূরে আরও দুটি বাড়িতে তালা ভাঙল চোর। তবে নেহাত দুর্ভাগ্যের জন্য ওই তিন ভাইয়ের বাড়ি থেকে চুরি গেল লক্ষাধিক টাকারও বেশি সোনার গহনা সহ নগদ প্রায় লক্ষাধিক টাকা। কিন্তু বাকি দুটি বাড়িতে তালা ভাঙলেও চোরের দল কিছুই পায়নি সেখান থেকে। একই পরিবারের তিন ভাইয়ের বাড়ি থেকে আলমারি ভেঙে সোনার গয়না ও নগদ অর্থ নিয়ে চম্পট দিল চোরের দল। শুধু তাই নয়, পাশে মাটির বাড়িতে ছিলেন এক ভাই, তাকে দরজার শিকল তুলে দিয়ে অতি সহজে চুরি করল চোরেরা। সকাল হতে দরজা খুলতে না পেরে রহমান শেখ দরজার ভিতর থেকে চিৎকার করতে থাকেন। তার চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের প্রতিবেশীরা। তারা এসে তার দরজা খুলে দেন। এরপর পাশে থাকা তার ভাইদের বাড়ি লক্ষ্য করতে দেখেন তিনটে তিন ভাইয়ের ঘরের দরজা ভাঙা রয়েছে এবং ঘরের ভিতরে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। এই দেখে রহমান শেখ হতভম্ব হয়ে যায়। তিনি বলেন, ভাইরা কেউ বাড়িতে ছিলেন না। এই সময় কে বা কারা তার ঘরের ভিতর শিকল তুলে দিয়ে খুড়তুতো ভাইদের বাড়িতেও চুরি করে।
কি হইলো তো, রাতে তো ভাইরা থাকে নাই, বিয়ে ঘর গেল।
আচ্ছা।
আমি ওই বাড়িতে ছিলাম, মাটির ঘরে, ওই বাড়িতে। তো আমাকে শিকল দিয়ে পালিয়েছে। আমি সকালবেলা 5:30টার সময় উঠছি, উঠে দেখছি আমার ঘরে বেরোতে পারছি না। আমি পাশের ঘরকে জিজ্ঞেস করলাম যে আমার চাবিটা খুলে, আমার শিকলটা খুলে দিয়ে যা। দিয়ে উঠে দেখছি এই ঘরগুলো সব খোলা পড়ে আছে, বাস।
কি কি গেছে মনে হচ্ছে?
সোনা গয়না গেছে, আমার ভাইয়ের কাছে 80,000 টাকা গেছে ছিল, লিকুইড ক্যাশ আর সোনা গেছে। আমার বউয়ের হাতের ছিল, কানের ছিল দুজোড়া।
আচ্ছা।
ছোটো ভাইয়ের আংটি ছিল, ভাইয়ের আংটি গেছে, দুটি আংটি গেছে, ওর নিজের গেছে, বউয়ের গেছে। আর ভাইপোগুলোর ছেলের যা জিনিস থাকে এবারে। আর ছোটো ভাইয়ের ওই ব্যাটার জিনিসগুলি গেছে। ওই ছোটো ভাই শোনা যায় না, ওর খালি রূপোরগুলি গেছে, হাতের পায়ের ছড়াগুলো যেটা থাকে। আর আমাদের বউয়ের খালি ওই দুজোড়া রিং ছিল, একটা ঝুমকা ছিল আর একটি রিং ছিল। আর বেটির একটি গলার তক্তি ছিল আর একটি গলার হার ছিল।
যে সমস্ত বাড়িতে চুরি হয়েছে খবর পেয়ে সকালে সমস্ত কিছু দেখে সেই সব বাড়ির সদস্যরা কি জানালেন শোনাবো।
জানতে পারলাম বলতে আমি তো বিয়ে বাড়িতে ছিলাম।
আচ্ছা।
আমার শালির বিয়ে ছিল, দিয়ে বিয়ে ওখানে আমি ছিলাম আজ 4 দিন। আজকে বিয়ে বাড়ি পুনরায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে পুনরায় সকাল হলো, আমাকে ফোনে খবর গেল, আমার ভাই ফোন করলো, বলে আমার ঘরে আমাকে শিকল তুলে রেখে দিয়েছে। তো এই ঘরে তিনটে ঘরই, আমাদের তিন ভাইয়ের তিনটে ঘরই মোটামুটি লণ্ডভণ্ড করে একদম চাবি তালা আলমারি সব একদম তন্ন ভন্ন করে।
এসে কি কি দেখলেন যে কি চুরি হয়েছে?
এসে দেখলাম আমি যে আমার একটা আংটি ছিল, আংটি নাই, চুরি হয়ে গেছে। আমাদের বউয়ের একটা আংটি ছিল, আংটি চুরি হয়ে গেছে। আমাদের বউয়ের এক জোড়া কানের ছিল, কানেরটা চুরি হয়ে গেছে। আমার বেটার ছিল আমার বেটার ছিল একটা হাতের তাগা, একটা রূপোর, আর উপরে একটা গলার হার ছিল। আর ছিল হচ্ছে মা 2200 টাকা দিল, ওই টাকা গেছে 2200।
এই যে সকালে উঠে দেখছি, সকালে উঠে দেখি গেটের চাবি দুটো ভাঙা, দিয়ে মাঝের একটা ঘরকে খুলেছে, খুলে ফ্রিজটা যে চেনটা খুলেছে, খুলে দেখেছে নিয়ে তো নিয়ে যায় না, আর অন্য কিছু জিনিস কই কিছু নিয়ে যায় না।
আপনারা কি বাড়িতে রাত্রেবেলা থাকেন না অন্য জায়গায় থাকেন?
না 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 না, এখানে থাকে না, ওই ধারে পুরনো বাড়ি আছে।
কোথায় থাকেন? মানে ফাঁকা সুযোগ নিয়েই চোর এসেছিলো?
হ্যাঁ, এটা ফাঁকা, এবার এখানে কেউ থাকে না।
বাড়িতে কোনো কিছু সেরকমভাবে রাখা হয়নি?
হ্যাঁ, না, জিনিস কিছু আছে সামান্য, ওই ধারের ঘরটা, ওই ঘরটায় চাবি ছিল, ওইটুকু একটু ভাঙেনি দেখছি, ওই কাঁসা পিতলের কিছু ছিল।
আচ্ছা,
আমরা তো এখানে থাকি না, আমরা বাপের বাড়িতে ছিলাম। দিয়ে ফোন করেছিল, তারপরে আমরা জানতে পেরেছি। দিয়ে এসে এসে দেখছি যে ওই নাকের ছিল, আমার ছেলেটার পায়ের ছিল, হাতের ছিল, গলার ছিল, ওগুলো নেই।
এসে কি দেখলেন?
আমাদের আংটি ছিল, সেগুলোও নেই।
নগদ টাকা কিছু গেছে?
হ্যাঁ, টাকা ছিল।
কত টাকা ছিল?
কত হবে, 80 এরকম হবে।
80,000?
হ্যাঁ।
পুলিশ এসেছিল বাড়িতে?
হ্যাঁ।
আজ পর্যন্ত যে গ্রামে কোনোদিন কোনো চুরির ঘটনা ঘটেনি, সেই গ্রামে একই রাতে এই ধরনের চুরির ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। তাদের বক্তব্য, যে গ্রামে কোনো বাড়ি থেকে আজ পর্যন্ত একটা নাট বল্টু চুরি হয়নি, সেখানে একাধিক বাড়িতে এই ধরনের চুরি কিভাবে সম্ভব হলো? চুরির ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পুলিশ এসে সমস্ত বিষয়টি দেখে কিভাবে চুরি হলো, কে বা কারা করলো, সমস্ত বিষয় তদন্ত শুরু করেছে। Bureau report, LCW India. আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।